বনে সবাই সিংহকে রাজা মনে করেই সম্মান করত। সিংহের শক্তি বেশি, সাহস বেশি, আর সাহসী হওয়ার কারণে সবার উপকারী হতো বটে। বনরাজা শক্তিশালী আর সাহসী হওয়ার কারণে কেউ আক্রমণ করতে সাহস পেত না। এজন্য বনের সকল প্রাণীরাই নিরাপদেই থাকত। পশুরাজ সিংহ বনের সব প্রাণীদের সাথে মিলেমিশে থাকত আর সবাইকে খুব ভালোবাসতো। বিপদে আপদে সবার পাশে এগিয়ে আসতো। বনের সব পশুরা সিংহরাজকে ভীষণ ভালোবাসতো, আর তাই তারা বনের বাঘকে রেখে সিংহকে বনের পশুরাজ বলে মানত আর সম্মান করত। আর সিংহ এই বনের রাজা হয়ে ভীষণ খুশি হয়ে যায়। এভাবে কিছুদিন পর সিংহ রাজা দেখতে পেল এত বড় বন আর সব পশুদেরকে সঠিকভাবে সেবা দেওয়া তার একার পক্ষে সম্ভব হচ্ছে না। কিন্তু কাউকে যে সে সাথে নেবে এমন কাউকেই সে বনে দেখতে পাচ্ছে না। আর কাউকে সঙ্গে নিবেই বা কি করে? যদি কাউকে সঙ্গে নেয় তাহলে সে তো কিছুদিন পর নিজেকেই রাজা হিসেবে দাবি করবে। একদিন সিংহরাজ তার গুহার ভিতরে বসে বসে চিন্তা করছিল, আর সে নিজে নিজেই নিজের সাথে কথাও বলছিল।
আচ্ছা, আমি যদি একজন মন্ত্রী নিয়োগ করি তাহলে কেমন হয়? সে আমার সাথে থাকবে, আমার কাজে সাহায্য করবে, এতে আমার বনরাজ্য পরিচালনা করতে অনেক সহজ হয়ে যাবে।
সিংহরাজের যেমন ভাবনা তেমন কাজ। একদিন সিংহরাজ বনের সবাইকে ঘোষণা দিল,
হ্যাঁ, হে আমার বনবাসী বন্ধুরা, আমি সিদ্ধান্ত নিয়েছি আমার বনরাজ্যে একজন যোগ্য আর সাহসী ও বুদ্ধিমান মন্ত্রী নিয়োগ দিব।
সিংহের কথা শুনে সবাই এই ভেবে খুশি হলো যে এখন বনে সেবার মান অনেক বাড়বে। সিংহ রাজা তার মন্ত্রীর ভালো ভালো বুদ্ধি নিয়ে আরো ভালো ভালো কাজ করতে পারবে। বনের সবাই আরো বেশি সুযোগ সুবিধা পাবে। কিন্তু একটা সমস্যা হয়ে গেল যে সিংহের এমন কথা শুনে অনেকেই মন্ত্রী হতে রাজি হলো। আর মস্ত বড় হাতি বলল,
রাজা মশাই, আমি মন্ত্রী হব। আমি অনেক বড় আর অনেক শক্তিশালী, আর অনেক বড় বড় কাজও করতে পারি। তাই মন্ত্রী হওয়ার যোগ্যতা শুধু আমারই রয়েছে।
এদিকে হরিণও বলল,
রাজামশাই, রাজামশাই, আমি অনেক জোরে জোরে দৌড়াতে পারি, আর দৌড়িয়ে দৌড়িয়ে আমি বনের সব পশুদের বিপদ সম্বন্ধে সতর্ক করতে পারবো। আর তাই এই বনের মন্ত্রী হওয়ার যোগ্যতা কেবল আমারই রয়েছে।
Pack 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 pack. না না রাজামশাই, আসলে আমি অনেক বড় বড় ডিমও দিয়ে থাকি, আর আমার ডিম খেয়ে অনেক পশুরাই জীবন বেঁচে যায়। তাই এই বনের মন্ত্রী হওয়ার অধিকার তো শুধু আমারই থাকতে পারে। এভাবে বনের অনেক পশুরাই নিজেকে মন্ত্রী বানানোর জন্য আপ্রাণ চেষ্টা করে গেল। আর শিয়াল অবশেষে বলল,
রাজামশাই, রাজামশাই, আমি তো ভীষণ বুদ্ধিমান, আর আমার বুদ্ধি সম্বন্ধে বনের সব পশুরাই জানাজানি আছে। আমাকে যদি মন্ত্রী করেন তাহলে আমি ভিন্ন ভিন্ন বুদ্ধি দিয়ে আপনাকে অনেক সাহায্য করব।
সিংহরাজ বনের সব পশুদের এমন আবদার শুনে ভীষণ চিন্তায় পড়ে গেল। আর সে কি করবে এটাও বুঝতে পারছিল না। আর মনে মনে সিংহ ভাবল, আমি তো মাত্র একজন মন্ত্রী নিব, এত মন্ত্রী নিলে তো নিজেদের মধ্যে মারামারি বেঁধে যাবে, তখন আমার রাজা নিয়েও টানাটানি লেগে যাবে, আর বাঘ এসে এই রাজ্য দখলও করে নিবে তখন। আর এখন আমার কি করা উচিত সেটাও তো বুঝতে পারছি না। অনেক চিন্তা ভাবনার পর সিংহ নিজের মাথায় একটা বুদ্ধি আঁটলো। সে চিন্তা করলো, যারা যারা মন্ত্রী হতে আগ্রহী আমি তাদের একটা পরীক্ষা নিব। যে বুদ্ধিমান হবে, সাহসী হবে আর সেই পরীক্ষায় কৃতকার্য হবে, আমি কেবল তাকেই মন্ত্রী বানাবো। আর এতে করে একজন যোগ্য, সাহসী আর মেধাবী একটা মন্ত্রী বের হয়ে যাবে, আর সে বনের সমস্ত কাজে আমাকে সাহায্যও করতে পারবে। অবশেষে শেয়ালই বনের মন্ত্রী হওয়ার যোগ্যতা অর্জন করলো। সে পশুরাজ সিংহের সকল পরীক্ষায় কৃতকার্য হয়ে গেল আর মন্ত্রীও হয়ে গেল। আর এরপর বনের সব পশুরা শিয়ালকে মন্ত্রী হিসেবে অভিনন্দন জানাল। এভাবে সিংহ রাজা শিয়ালকে নিয়ে ভালোই তার মন্ত্রী পরিষদ পরিচালনা করছিল। সিংহ রাজা বনের যেখানে সেখানে যাওয়া আসা করত আর সাথে শিয়ালকে নিয়েও যেত। একদিন বনের ভেতর দিয়ে দুজন হাঁটছিল। এমন সময় শিয়াল সিংহ রাজাকে বলল,
দেখুন রাজামশাই, আমরা রাজা আর মন্ত্রী হয়েও নিজেদের খাবার নিজেরাই সংগ্রহ করে থাকি, আর ব্যক্তিগত সময়ে আমরা রাজ্য পরিচালনা করে থাকি। এতে আমরা নিজেদের সুযোগ সুবিধা থেকে অনেক বঞ্চিত হচ্ছি। কিন্তু আমরা যে দুজনে মিলে বনের সব পশুদের সেবা দিচ্ছি, বনের পশুদেরও তো উচিত আমাদের জন্য কিছু করার।
আর আমার কথা বা বাদই দেন, আপনি রাজা হয়েও বনের ভিতরে কষ্ট করে খাবার সংগ্রহ করেন, তাহলে আপনি কিসের রাজা যদি কষ্ট করে নিজের খাবারই সংগ্রহ করতে হয়?
হ্যাঁ, তোমার কথা তো ঠিকই, কিন্তু এখন আমরা কি করতে পারি মন্ত্রী মশাই? তুমি আমাকে একটা ভালো বুদ্ধি দিয়ে সাহায্য করো তো।
রাজামশাই, আসলে ব্যাপারটা তো খুবই সহজ, কারণ বনের সব পশুরাই তো নিজেদের জন্য খাবার সংগ্রহ করে থাকে, আর তাদের সংগ্রহ করা খাবার থেকে যদি আমাদেরকে একটু একটু করে আমাদের গুহার সামনে রেখে যায়, তাহলে তো আমাদের আর কষ্ট করে খাবারই সংগ্রহ করা লাগে না। আর ওই সময়টা আমরা দুজনে বনের সব পশুদের সেবার কাজে নিজেদের মনকে ব্যস্ত রাখতে পারি।
হ্যাঁ, কিন্তু মন্ত্রী মশাই, আমার বনের পশুরা তো এতে রাজি হবে না। বলবে আমরা তো নিজেরা খাবার সংগ্রহ করে খেতে পারি না, তাই রাজা আর মন্ত্রীর ক্ষমতা খাটিয়ে তাদের উপরে জুলুম করছি।
রাজামশাই, আপনি তো ঠিকই বলেছেন। আসলে তারা তো কোনোভাবেই তাদের কষ্টের খাবার সংগ্রহ করা আমাদের দিতে চাইবে না, কিন্তু আমরা তো তাদের জন্যই সারাদিন খেটে যাচ্ছি, তাই তাদের কাছ থেকে খাবার সংগ্রহ করা আমাদের এটা দায়িত্ব। আপনি সবাইকে ঘোষণা করে দিন আর বলে দিন, কেউ যদি আমাদেরকে খাবার দিতে বাধ্য না হয় তাহলে আমরা তাদেরকে আক্রমণ করব আর এই জঙ্গল থেকে তাদেরকে ঘাড় ধাক্কা দিয়ে বেরও করে দিব।
সিংহরাজ মন্ত্রীর এমন কথা শুনে খুবই অবাক হয়ে গেল আর মনে মনে ভাবল, আহ, আমি সত্যি ভীষণ লজ্জিত। আসলে আমি সঠিক একটি পশুকে আমার মন্ত্রী হিসেবে নিয়োগ দিতে পারিনি। আমি যাকে নিয়োগ দিয়েছি সে তার পেট পূজা নিয়েই ব্যস্ত। বনের সব পশুদের ভালো মন্দ সে রাখার চেষ্টাই করেনি। আমার এই মন্ত্রীকে এক্ষুনি লাথি মেরে বন থেকে বের করে দিতে হবে, নইলে সে আমাকে বাজে মন্ত্রণা দিয়ে এই বনের শান্তি নষ্টও করে ফেলবে। পাজি শেয়াল, তোকে নিয়োগ দিয়েছিলাম যাতে করে তুই আমাকে ভালো ভালো পরামর্শ দিয়ে বনের সব পশুদেরকে সেবা করার কাজে আমাকে আরো বুদ্ধি দিয়ে সাহায্য করতে পারিস, কিন্তু তুই কি না এমন বুদ্ধি দিলি যাতে করে আমি এই বনের পশুদের মন থেকে উঠে যাই। তোকে আমি এমন মারা মারবো যাতে সারা জীবন তুই মনে রাখবি।
হুজুর আমাকে মাফ করে দিন, হুজুর আমাকে মাফ করে দিন, আমার ভুল হয়ে গেছে। আমি এমন ভুল আর কখনোই করব না। আপনাকে আর কখনোই বাজে কোনো পরামর্শ দেব না হুজুর।
হ্যাঁ, বাজে শিয়াল, নিজের জীবন যদি বাঁচাতে চাস এক দৌড়ে এই বনের সীমানা অতিক্রম করে চলে যাবি। কখনো যদি তোকে এই বনের ভিতরে দেখি, এক থাবায় তোর ঘাড় আমি মটকে দেব। দুষ্টু শেয়াল এক দৌড়ে সেখান থেকে পালিয়ে গেল। আর পশুরাজ সিংহ একা একাই পুরা বনের শাসনভারের দায়িত্ব পালন করতে লাগলো আর সমস্ত পশুদের নিয়ে মিলেমিশে বসবাস করতে লাগলো।